বন্ধুরা, দুই নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে তেতাল্লিশ হাজার নয়শত বত্রিশ ভাগ পাঁচশত তেইশ। তেতাল্লিশ হাজার নয়শত বত্রিশকে পাঁচশত তেইশ দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। বন্ধুরা, এখানে ভাজ্য কোনটা? ভাজ্য হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শত বত্রিশ এবং ভাজক কোনটা? পাঁচশত তেইশ। অর্থাৎ তেতাল্লিশ হাজার নয়শত বত্রিশকে পাঁচশত তেইশ দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করা শুরু করি। পাঁচশত তেইশ, তেতাল্লিশ হাজার নয়শত বত্রিশ। বন্ধুরা, এখানে আছে তিনটা সংখ্যা, আমরা যদি এখান থেকে তিনটা সংখ্যা নিই তাহলে এখানে হবে কত? এখানে হবে চারশত উনচল্লিশ। বন্ধুরা, চারশত উনচল্লিশকে পাঁচশত তেইশ দ্বারা ভাগ যাবে না। আমরা কি করব? আমরা একটা সংখ্যা বাড়িয়ে নেব। অর্থাৎ আরেকটা সংখ্যা যদি বাড়িয়ে নিই তাহলে চার হাজার তিনশত কত হয়? চার হাজার তিনশত তিরানব্বই। চার হাজার তিনশত তিরানব্বইকে পাঁচশত তেইশ দ্বারা কয়বার ভাগ যাবে? এখানে আমরা দেখতে পাচ্ছি তিনশত কত? তিনশত চার হাজার তিনশত তিরানব্বই। এখানে যেহেতু এখানে যেহেতু আমরা তেইশ দেখতে পাচ্ছি তাহলে আমরা আমার মনে হয় আটবার ভাগ যাবে। তাহলে পাঁচশত তেইশ, পাঁচশত তেইশকে আমরা প্রথমে আট দিয়ে গুণ করে দেখি। তিনাটা কত? তিনাটা হচ্ছে চব্বিশ। চব্বিশ থেকে চারটা এখানে বসালাম, হাত আছে কত? হাত আছে দুই। আর দুগুণে কত? ষোলো। ষোলো আর দুই কত? আঠারো। আঠারো এর আট, হাত আছে কত? হাত আছে এক। পাঁচ আটা কত? চল্লিশ। চল্লিশ আর একে হচ্ছে একচল্লিশ। বন্ধুরা, আমরা এখানে পেলাম কত? আমরা এখানে পেলাম চার হাজার একশত চুরাশি। বন্ধুরা, আমার মনে হয় আটবারই যাবে, আটবার চেয়ে বেশি যাবে না, কারণ আমরা যদি নয়বার দিতে যাই তাহলে এখানে চার হাজার ছয়শো হয়ে যাবে। চার হাজার কত হয়ে যাবে? চার হাজার প্রায় ছয়শো চেয়ে বেশি হয়ে যাবে, কারণ এখানে আছে চার হাজার কত? চার হাজার তিনশো। তাই আমরা আটবার দেব। আটবার যদি ভাগ দিই তাহলে আমরা পেলাম কত? আমরা পেলাম চার হাজার একশত চুরাশি। চার হাজার একশত চুরাশি। এখন আমরা কি করব? চার হাজার তিনশত তিরানব্বই থেকে চার হাজার তিনশত তিরানব্বই থেকে চার হাজার একশত চুরাশিটা কি করে দেবো? বিয়োগ করে দেবো। তাহলে তিন থেকে চার বিয়োগ যাবে না, এখান থেকে এক নিলে তেরো, তেরো থেকে চার বিয়োগ গেলে কত? চার থেকে তেরো থেকে চার বিয়োগ গেলে নয় হবে। এখানে আছে কত? আট থেকে আট বিয়োগ গেলে আট থেকে আট বিয়োগ গেলে কত? শূন্য হবে। বন্ধুরা, এখানে আছে কত? এখানে আছে তিন। তিন থেকে যদি আমরা এক বিয়োগ দিই তাহলে হবে দুই। বন্ধুরা, আমরা ভিন্নভাবে এখানে বলতে পারি, এখানে শূন্য থেকে আট, এখানে কত? আট থেকে আট বিয়োগ যাবে না, এখান থেকে যদি এক ধার নিই তাহলে হবে কত? তাহলে হবে আঠারো। আঠারো থেকে যদি আট বিয়োগ করি তাহলে হবে দশ। দশ থেকে যদি আমরা শূন্য এখানে একটা বসাই তাহলে এখানে শূন্যই বসবে, তাহলে হাতে এক থেকে যাবে। দুই থেকে যদি এক বিয়োগ করি তাহলে এক, হাতে এক যদি যোগ করি তাহলে হবে দুই।
তাই আমরা এরকম না করে এখানে আট থেকে সরাসরি আটটা বিয়োগ করে দিলাম। আট থেকে যদি আট বিয়োগ করি তাহলে হবে শূন্য। তাই এখানে কত বসলো? শূন্য বসলো। বন্ধুরা এখন আমরা কি করব, এখন দুশত নয়কে যেহেতু পাঁচশত তেইশ দ্বারা ভাগ যাবে না, সেহেতু আমরা কি করব, এখানে একটা উপর থেকে দুইটা নিচে নিয়ে আসবো। এখানে কত হলো? দুই হাজার বিরানব্বই। বন্ধুরা এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছি পাঁচশত তেইশ। দুই হাজার বিরানব্বইকে পাঁচশত তেইশ দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। যদি আমরা ভাগ করি, এখানে দেখতে পাচ্ছি দুই হাজার, এখানে দেখতে পাচ্ছি পাঁচশো, তাহলে আমার মনে হয় চারবার ভাগ যাবে। তাহলে আমি চারবার ভাগ দিয়ে দেখি, তাহলে এখানে হতো কত হয়? তিন চারে কত? তিন চারে হচ্ছে বারো। বারো থেকে দুইটা এখানে বসালাম, হাত আছে কত? হাত আছে এক। তাহলে চার দুগুণে কত? চার দুগুণে হচ্ছে আট, আটে আর একে হচ্ছে নয়, নয়টা এখানে বসালাম। তাহলে চার পাঁচা কত? চার পাঁচা হচ্ছে বিশ। তাহলে আমাদের ফলাফল মিলে গেল। এখানে দুই হাজার বিরানব্বই থেকে দুই হাজার বিরানব্বই বিয়োগ গেলে তাহলে হবে কত? শূন্য। তাহলে আমাদের ভাগশেষ কোনো কিছু রইল না। আমরা লিখব সুতরাং নির্ণীয় ভাগফল, সুতরাং নির্ণীয় সুতরাং নির্ণীয় ভাগফল, সুতরাং নির্ণীয় ভাগফল কত? চুরাশি। বন্ধুরা আশা রাখি আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।